গুগলের দিন শেষ, সার্চজিপিটি সার্চ ইঞ্জিন বাজারে নতুন বিপ্লবের ঘোষণা। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। দীর্ঘ সময় ধরে সার্চ ইঞ্জিন হিসেবে একচেটিয়া বাজার ধরে রেখেছে গুগল, কিন্তু সেই একাধিপত্যে কি এবার ভাগ বসতে চলেছে? সাম্প্রতিক সময়ে চ্যাট জিপিটির মতো চ্যাটবট নিয়ে এসে ওপেন এআই বিপ্লব এনেছে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায়। এবার তারা পা রাখতে চলেছে গুগলের রাজত্বে। বৃহস্পতিবার এই ঘোষণা করেছে সংস্থাটি। জানিয়ে দিয়েছে, সার্চ ইঞ্জিন হিসেবে এবার আনা হচ্ছে সার্চজিপিটি। ইন্টারনেটে ছড়িয়ে থাকা তথ্যের রিয়েল টাইম অ্যাক্সেসের সুযোগ করে দিবে সার্চজিপিটি। সেখানে এক অতিকার টেক্সট বক্সে লেখা থাকবে "What are you looking for?" কিন্তু এক্ষেত্রে কেবল পরপর লিঙ্কের তালিকা পেশ না করে অন্য পথে হাঁটবে এই সার্চ ইঞ্জিন। বরং সার্চের চরিত্র বুঝে সেইভাবে তথ্য তুলে ধরবে সার্চজিপিটি এবং সেক্ষেত্রে ওই সার্চের সঙ্গে সম্পর্কযুক্ত পরবর্তী প্রশ্ন করতে পারবেন ইউজাররা। এআই নির্ভর সার্চের এই নতুন উপায়ে গুগলের সার্চের পদ্ধতি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের। তাদের মতে, পুরনো চেহারা বদলে আরো বেশি ইউজার ফ্রেন্ডলি হওয়ার দিকে এগোতে পারে গুগল। প্রসঙ্গত, সার্চ ইঞ্জিন মার্কেটের একানব্বই দশমিক এক শতাংশ মার্কেট শেয়ারই রয়েছে গুগলের হাতে।